আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা ওয়া মান ইয়াহদিহিল্লাহু ফালা হাদিয়া লাহু ওয়া নাশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া নাশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু আম্মা বা'দ। আজকে আপনাদের সামনে এমন একটা বিষয় নিয়ে আসছি যে বিষয়টা ধরলে বুঝতে পারবেন হযরত মূসা আলাইহিস সালামের সঙ্গে ফেরাউনের মোকাবেলা কিভাবে হযরত মূসা আলাইহিস সালাম করেছিলেন, সেই বিষয়টাকে নিয়ে আপনার সামনে উপস্থাপন করব ইনশাআল্লাহ আজিজ। যাই হোক, হযরত মূসা আলাইহিস সালামের জন্ম থেকেই কিছুটা হযরত ইব্রাহিম আলাইহিস সালামের হিস্ট্রির সঙ্গে মিল আছে এবং বাস্তবতার সঙ্গে অনেকটা মিল পাওয়া গেছে। তো সেখান থেকে আজকে যেটা বলছি, হযরত মূসা আলাইহিস সালাম একমাত্র আল্লাহকে বিশ্বাস করতেন এবং আল্লাহর উপর ভরসা ছিল বলেই তিনি নদীতে আল্লাহ তাবারক ওয়া তাআলার হুকুম অনুযায়ী লাঠি টাচ করলেন এবং লাঠি টাচ করার পর নদীর পথ নদী দুভাগে ভাগ হয়ে মিডল দিয়ে রাস্তা তৈরি হয়ে গেল এবং সেই রাস্তা দিয়ে আমার প্রিয় হযরত মূসা আলাইহিস সালাম, তো হযরত মূসা আলাইহিস সালামের একমাত্র ভরসা ছিল আল্লাহ এবং আল্লাহর প্রতি বিশ্বাস ছিল এবং আল্লাহর প্রতি বিশ্বাস থাকার কারণেই তিনি আল্লাহর উপর ভরসা করেই নদীতে টাচ করেছিলেন লাঠি। তো হযরত মূসা কলিমুল্লাহ ছিলেন একজন আল্লাহর সঙ্গে সরাসরি কথা বলার একজন নবী। আল্লাহ তাবারক ওয়া তাআলা সরাসরি মূসা আলাইহিস সালামের সঙ্গে কথা বলতেন। তো যখন ফিরাউনের বার বারান্ত শুরু হয়ে গেল, বিভিন্ন জ্বালা যন্ত্রণা শুরু হলো। একদিন বলল, ও একটা বড় জাদুকর, তাহলে কিভাবে ওর সাথে জাদু করে মোকাবেলা করা যায়? তো ফেরাউন সারা বিশ্বের যত বড় বড় জাদুকর আছে সে সমস্ত জাদুকরকে একত্রিত করলো এবং সেই জাদু খেলাতে শুরু করে দিল হযরত মূসা আলাইহিস সালাম। মূসা আলাইহিস সালাম নার্ভাস হলেন। নার্ভাস হওয়াটা তিনি এমন কিছু মনে করলেন না। মনে করলেন না কেন? কারণ তিনি জানতেন যে আমার সঙ্গে সবসময় আল্লাহ আছে। তো হযরত মূসা আলাইহিস সালাম জাদুর ময়দানে যেখানে একটা ইয়ে হলো সেখানে হাজির হলো। হাজির হয়ে বিভিন্ন জাদুকর বিভিন্নভাবে তিনাদের জাদুর মাধ্যমে সাপ ছাড়লেন, একাধিক সাপে পরিণত হলো এবং সেই সাপগুলো এমনভাবে পরিণত হলো আপনি আমি দেখলে হয়তো সব একেবারে পাগল হয়ে যেতাম। হযরত মূসা আলাইহিস সালাম একটু চিন্তিত হলেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা বললেন, মূসা তোমার চিন্তা কিসের? তোমার হাতের লাঠি তুমি ছেড়ে দাও। হাতের লাঠি ছেড়ে দিল। আল্লাহ তাবারক ওয়া তাআলার কুদরতে লাঠি সমস্ত সাপকে, মানে জাদুকর যত সাপ দিয়েছিল সমস্ত সাপকে নিমেষে ভক্ষণ করে নিল। জাদুকরদের চক্ষু চড়ক গাছ হয়ে গেল। কি করে সম্ভব, কি করে হতে পারে, এই কত বড় জাদুবিদ্যা যে আমাদেরকে তোয়াক্কা না করে এরকম ভাবেই কাজ করে ফেললো, কি হতে পারে? হযরত মূসা আলাইহিস সালামকে কোনোভাবে যখন কায়দা করতে পারছে না তখন কি করবে, এমত অবস্থায় তারা আরেকটা পদ্ধতি অবলম্বন করলো। সে পদ্ধতি হযরত মূসা আলাইহিস সালামের কাছ থেকে একেবারে নিমেষে সেটাও খতম হয়ে গেল। আল্লাহ তাবারক ওয়া তাআলা পারেন না এমন কিছু নয়, আল্লাহ তাবারক ওয়া তাআলার ক্ষমতা প্রচুর, আপনাকে নিমেষে শেষ করে দিতে পারে, নিমেষে চেতন করে দিতে পারে, নিমেষে একদম নিচ থেকে উপরে তুলে নিতে পারে, আবার নিমেষে উপর থেকে নিচে দাবাস করে ফেলে দিতে পারে। আপনার অর্থ প্রাচুর্য আল্লাহ তাবারক ওয়া তাআলা নিমেষে শেষ করে দিতে পারে। আপনি কোটিপতির মালিক, কোটি কোটি টাকার মালিক, আপনার কোটি টাকা এক সেকেন্ড লাগবে না আল্লাহ তাবারক ওয়া তাআলা যদি ইচ্ছা করে আপনার সমস্ত কিছু নিয়ে নিতে। তো সেই মুসা আলাইহিস সালামকে আল্লাহ তাবারক ওয়া তাআলা এত ভালোবাসতেন, তো সেই ভালোবাসার কারণে তাকে ফেরাউন তার দুনিয়াতে প্রচুর কিছু, তারপরেও ফেরাউন কোনো কিছুকে প্রাধান্য না দিয়ে আল্লাহ তাবারক ওয়া তাআলা মুসার সয় সামান্য যতটুকু আল্লাহর সঙ্গে যিনি একদম কথা করতেন, এবং আল্লাহ তাবারক ওয়া তাআলা তাকে একটা ভালোবেসে নাম দিয়েছিলেন কালিমুল্লাহ। আল্লাহ তাবারক ওয়া তাআলার সঙ্গে সরাসরি কথোপকথন করতেন। আর একটা মজাদার বিষয়, হযরত মূসা আলাইহিস সালামকে জীবন নিতে এসেছে কে? জিবরিল আমিন। আজরাইল জীবন নিতে এসেছে। এবার তার আগে ওনাকে খবর দেওয়া উচিত এরকম উনি মনে করেছেন, এবং বললেন, এই আমার জীবন তুই নিতে এসেছিস, আমার সাথে কালকে আল্লাহর কথা হয়েছে, আর তুই আমাকে আজকে নিতে এসেছিস, অসম্ভব, আমি তো যাব না। হযরত আজরাইলকে এমন চর দিল তার দাঁত নড়ে চলে গেল, এত শক্তিশালী ছিলেন। আল্লাহ তাবারক ওয়া তাআলার দরবারে গিয়ে আজরাইল বলল, আমি তোর জীবন নিতে পারবো না, আমি আর যাব না। আল্লাহ বলল, ধুর বোকা, তোকেই দায়িত্ব দেওয়া হয়েছে, তোকেই নিয়ে আসতে হবে, ঠিক আছে যা, এরপরে আমি বলে দেবো, আর কিছু করবে না। তা এই হচ্ছে মুসা আলাইহিস সালাম। আল্লাহ তাবারক ওয়া তাআলা তাকে এত বড় প্রাধান্য দিয়েছিল, আমি আপনি তো সামান্য লোক, এর ভিতরে আর কি হতে পারে। যাক, আল্লাহ তাবারক ওয়া তাআলা যাতে আরও আরও ভাবে মানুষকে মঙ্গলময় থেকে মঙ্গলময়ের দিকে নিয়ে যেতে পারে এবং হযরত মুসা আলাইহিস সালামের সমস্ত কিছু প্রাধান্য পেতে পারে, সব কিছু আল্লাহ তাবারক ওয়া তাআলার দ্বারাই সম্ভব। তাই আজকে এখানে এই পর্যন্ত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।